অনন্ত লীলার সাক্ষী হয়ে শ্রীধাম নবদ্বীপ মাঝে পতিত পাবনীর তীরে দাঁড়িয়ে শ্রীমন মহাপ্রভু আমার হেমদণ্ড দুটি বাহু তুলে ধবলি শ্যামলী বলে ডাকছে আর বলছে, ধবলি শ্যামলী তোরা কোথায়? তোরা ফিরে আয়, তোরা ফিরে আয়, তোরা দূর বনে যাস না, কারণ দূর বনে অসুর আছে, বহু অসুর আছে, তোদেরকে ধরে ধরে প্রাণে মারবে, তোরা ফিরে আয় আমার কাছে। ভালো করে লক্ষ্য করুন, গৌরহরি আজকে বলছে ধবলি শ্যামলী তোরা ফিরে আয়। কোনোদিন নবদ্বীপে ধবলি শ্যামলী আছে শুনেছেন? হ্যাঁ, গৌরহরি কি গরু চড়াতো? চড়াতো না তো, সে তো ছিল ব্রাহ্মণের ছেলে। কৃষ্ণ ছিল ঘোষের ছেলে, তার ছিল গাভী, ধবলি শ্যামলী লালি পিয়ালি কমলি, বিভিন্ন গাভী ছিল, ধেনুবৎস ছিল। তা নবদ্বীপে মহাপ্রভু তো ধেনু চড়াতো না, তবুও ধবলি শ্যামলী বলে কাকে ডাকছে? তাহলে গৌরহরি যে ধবলি শ্যামলী বলে ডাকছে, এই কথা কি মিথ্যা হয়ে গেল? না, তিনি ভগবান, তার কথা কোনোদিন মিথ্যা হতে পারে না। পদকর্তা এক পাশে দাঁড়িয়ে বিচার করে বললেন, ওহেজি, আমার গৌরহরি এই যে ধবলি শ্যামলী বলে ডাকছে, এ কথা মিথ্যা নয়। কেননা যাহা আছে ব্রহ্মাণ্ডে তাহা আছে এই জীব দেহের ভাণ্ডে। তাহলে এই দেহ হৃদ বৃন্দাবনে ধবলি শ্যামলী কারা? না গৌরহরি এ দেহের পঞ্চপ্রাণকে নির্দেশ করে ধবলি শ্যামলী বলে ডাকছে। এই পঞ্চপ্রাণ কি? পঞ্চপ্রাণ হচ্ছে ব্যান, অপান, সমান, উদান, প্রাণ। এই হচ্ছে পঞ্চপ্রাণ। এই পঞ্চপ্রাণকে নির্দেশ করে গৌরহরি ধবলি শ্যামলী বলে ডাকছে আর বলছে, তোরা ফিরে আয়, ফিরে আয়, তোরা দূর বনে যাস না, কেননা দূর বনে বহু অসুর আছে, তোদেরকে ধরে ধরে প্রাণে মেরে ফেলবে। এখানে জীব শিক্ষা আছে। বৃন্দাবনে বহু অসুর ছিল, অঘাসুর, বেলাসুর, অরিষ্ঠাসুর, পুতনা, শকটাসুর, জরাসন্ধ, পুতনা ইত্যাদি ছিল। রাক্ষস রাক্ষসী অসুর ছিল না? সকলেই ছিল। কিন্তু নবদ্বীপে অসুর কারা? নবদ্বীপে অসুর কি ছিল না?
তবে গৌরহরি অসুর কাকে বলছে? না, অসুর আছে আমাদের দেহরিত বৃন্দাবনে অসুর আছে, ছটা অসুর আছে। ষড়রিপু, রিপু মানেই তো অসুর। ছটা অসুর আছে কি? কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, ছটা অসুর আছে। তো বৃন্দাবনে যেমন মুরলী সংকেত করে ধবলি শ্যামলীকে ডেকেছিলেন, ঠিক তেমনি করে আজও ডাকছেন মহাপ্রভু। নদিয়া এসে আজও ডাকছেন। কেমন ভাবে? ও সিংহা বেনু মোর নিকো
ও সিংহ বেনু মুরলিক
ও সিংহাবেনু মুরলিক
করিয়া জয় ধ্বনি ধ্বনি রে,
সিংহ বেনু মুরলিক করিয়া জয় ধ্বনি ধ্বনি রে।
আরে হই হইব হই হই আরে হই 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 বলিয়া গোরা।
ওগো হই হই বলিয়া
ওগো ফিরায় পাচনি পাচনি,
আরে হই হইব গোরা ফিরায় পাচনি পাচনি।
এবার বদন বাজাইছে,
বদনে বাজাইছি,
এবার বদন বাজাইছে,
এবার বদন বাজাইছে,
বলি সিংহা বেনুর ছলা করে বদন,
বদন বাজাইছে,
আহা সিংহ বেনুর ছলা করে বদনে বাজাইছি,
সিংহা বেনুর ছলা করে বদন,
বদন বাজাইছে।
সিংহ বেনুর ছলা করে বদনে বাজাইছি,
বলে তারি হই তারি হই,
তারি হই তারি হই
আমি তারি হই তারি হই।
আমি তারি হই তারি হই,
আস্তে গৌরহরি কি বলছেন? আমি তার হই তার হই। কার হই? কার হওয়ার কথা বললেন? আমি তারি হই তারি হই,
তারি হই তারি হই,
বলি যে আমার হতে পারে তারি।
তারি হই তারি হই,
অগজে আমার হতে পারি, তারি হই তারি হই,
আহা সর্বস্ব
ভুলে গিয়ে তারি হই তারি হই।
বলে সর্বসাধনে ভুলে গিয়ে,
গৌর তোমার হলাম বলে, গৌর তোমার হলাম বলে,
সর্বসাধন ভুলে গিয়ে,
নিতাই গৌর হরি বল।
গৌর তোমার হলাম বলে, গৌর তোমার হলাম বলে,
বলে সর্বসাধন ভুলে গিয়ে, সর্বসাধন ভুলে গিয়ে, তরি হই তরি হই তরি হই তরি হই,
তারি হই তারি হই।
অনুগ্রহে ভক্তানা
ভক্ত
মানুষং দেহ মাশ্রিতা
সীতা
ভজাতে তাদৃশী ক্রীড়া যা শ্রোতা তৎপর ভবে।
তৎপর ভাবি।
অনুগ্রহায় ভক্তানাং মানুষং দেহ মাশ্রিত ভজতে তাদৃশী ক্রীড়া যা শ্রোতা তৎপর ভবেত। অর্থাৎ ভগবান এবার অনুগ্রহ করে ভক্তদেহ আশ্রয় করে এলেন নবদ্বীপে শচীর দোলাল রূপে। কেন তিনি ভক্তদেহ আশ্রয় করে এলেন? ভগবান তো ষড়ৈশ্বর্যপূর্ণ, তিনি তো ছটা ঐশ্বর্যের মালিক। কি কি? ঐশ্বর্য, বীর্য, যশ, শ্রী, জ্ঞান এবং বৈরাগ্য। এই ছটা ঐশ্বর্যের মালিক ভগবান, তার তো কোনো অভাব নেই। কোনো অভাব আছে? কোনো অভাব নেই। তবুও কেন কেন তিনি ভক্তদেহ আশ্রয় করে এলেন, শচীমায়ের দুলাল রূপে এলেন? সব কিছু তার অপ্রাকৃত লীলাকে প্রকট করবার জন্য তিনি নরদেহ আশ্রয় করেছে। আবার আরেকদিকে চিন্তা করুন, আজকে মহাপ্রভু 24 বছর বয়সে সন্ন্যাস নিয়েছে, কৃষ্ণ ভজনের পথে চলে গিয়েছে। আর আমাদের 24 বছর পেরিয়ে 50 বছর 60 বছর হয়ে গেল, তাও কৃষ্ণ ভজনের পথে আসার নামও করি না। এ জন্মের সার্থকতা কি আমাদের? যার কৃপায় দেহটা পেলাম, যদি ভবের মাঝে এসে তার নাম গুণানুগুণ কীর্তন না করতে পারলাম, ভজনটুকু না করতে পারলাম, তাহলে এই জন্মের কি সার্থকতা হলো? কি করতে এসেছি? আসা যাওয়াই তো সার হয়ে গেল, কোনো মূল্য নেই এ দেহের আমাদের। তাকে জানতে হবে। আমরা এটাই ভুল করি যে আমাদের ঘরে যে ছোট ছোট ছেলে মেয়েরা আছে তাদেরকে উচ্চশিক্ষিত করার চিন্তা ভাবনা করি, কিন্তু কখনো গ্রন্থ চেনাতে তাদেরকে শেখাই না। বাড়ির বাচ্চাদেরকে জিজ্ঞাসা করুন তো, এই গীতা চিনিস, বেদ চিনিস, বলতে পারবে? চৈতন্য চরিতামৃত চিনিস? কেউ বলতে পারবে না। কিন্তু মাটি উর্বর হলেই কিন্তু ফসল ভালো হবে, এটা মনে রাখবেন সব সময়। মাটি যদি উর্বর হয় ফসল অবশ্যই ভালো হবে। এর অর্থ কি? মায়েদেরকে আগে জাগতে হবে, মায়েদেরকে আগে ভালো হতে হবে। মা যেমন হবে সন্তান তেমনি হতে বাধ্য। মা যদি কৃষ্ণ ভক্ত হয় সন্তান কৃষ্ণ ভক্ত হতে বাধ্য। মা যদি গীতা না পড়ে, মা যদি ধর্মগ্রন্থ না চেনে, সবসময় সিরিয়াল দেখে, মোবাইল দেখে, তাহলে সন্তানও তাই হবে। মা যদি ধর্মগ্রন্থ অধ্যয়ন করে, মা যদি কৃষ্ণ ভজন করে, মা যদি ভজন করে ভগবানের, তাহলে সন্তানও দেখে তাই শিখবে। মাটি উর্বর হলে ফসল সবসময় ভালোই হবে। তা আজকে দেখুন, আমি একটা কথা বলি। আজকে আমি কখনো ভাবতে পারিনি যে আমি এই পথে আসব। কোনোদিন আমি ভাবিনি যে আমি কীর্তনের পথে আসব। মামা বাড়িতে আসি, ছোট থেকে দেখছি কীর্তন বড় ভালো লাগে, খুব প্রিয় কীর্তন আমার। ছোট থেকেই দাদু স্বনামধন্য কীর্তনিয়া, কীর্তন জগতের সুবিখ্যাত কীর্তনিয়া শ্যামসুন্দর সরকার আমার পেছনেই বসে আছে।
দাদুকে দেখি কীর্তন করতেন, মামা গৌর গোপাল সরকার, আমার ছোট দাদু মানে মামার বাবা শচীনন্দন সরকার, উনিও কীর্তন করতেন। মেজ দাদু আছেন, মেজ দাদু প্রেমানন্দ সরকার, উনি শ্রীখোল বাজাতেন। তো আমি দেখি কীর্তনের চর্চা ছোট থেকেই মামা বাড়িতে আছে। ছোট থেকেই কীর্তনের প্রতি একটা আলাদা টান ছিল আমার, কিন্তু কোনোদিন ভাবিনি যে আমি এই পথে আসতে পারবো। এই যে সাধুগুরু বৈষ্ণবের আশীর্বাদ, সাধুগুরু বৈষ্ণবের কৃপা, বৈষ্ণব দর্শন কোনোদিন করতে পারবো কি না, কোনোদিন পাবো কি না, আমি সেটাও কোনোদিন ভাবতে পারিনি, আশাও করিনি। আজকে সত্যি এগুলো সম্ভব হয়েছে গুরু কৃপায়। আরেকটি কথা বলি, যেটা অবশ্যই অবশ্যই আমাদের জানা উচিত, যার জন্যে এই অনুষ্ঠান এই বাড়িতে অনুষ্ঠিত হচ্ছে, যার কৃপাতে, তিনি হচ্ছেন এই যে দুটো সমাধি দেখতে পাচ্ছেন, আমার ডান দিকে যে দুটো সমাধি আছে, আজকে এই বাড়িতে কীর্তনের চাষ কিন্তু ওনাদের জন্য। এদিকে আছেন প্রথমেই আপনারা দেখুন, উনি হচ্ছেন আমার দাদুর শ্রী গুরুদেব, যিনি বৃন্দাবনে থাকতেন, কখনো বিয়ে করেননি, দাদুর বাড়িতে থাকতেন, উনি বৃন্দাবনবাসী, রাধাকুণ্ডে থাকতেন। 108 শ্রী শ্রী অনন্ত দাস বাবাজি মহারাজ। এবং ওদিকে যিনি আছেন উনি হচ্ছেন আমার দাদুর বাবা শ্রী শ্রী রাধারমন দাস বাবাজি মহারাজ, যিনি কীর্তনের বীজ প্রথম বপন করেন এই বাড়িতে। আজকে সেই বীজ বপন করেছিলেন বলেই এই বাড়িতে কীর্তন ছড়িয়ে গেছে। যে এই বাড়িতে আসবে সেই এই কৃপা লাভ করবে।
হরি বল হরি বল নিতাই গৌর হরি বল।
এ যে এক মহৎ কৃপা, জানি না কোন সৌভাগ্যের ফলে আমি এই বাড়িতে জন্মে আসতে পেরেছিলাম। আমার দাদু এত বড় একজন কীর্তনিয়া, গুণী গুণী একজন ব্যক্তি, সেটাই আমি সব সময় ভাবি যে আমি আমার মতো একজন সাধারণ মেয়ে কোন ভাগ্যে কতটুকু ভাগ্য করেছিলাম আমি জানি না, যে এই বাড়িতে আমি আসতে পেরেছি ওনাদের নাতনি হয়ে। এও আমার পরম সৌভাগ্য যে ভগবানের নাম যে বাড়িতে অনুষ্ঠিত হয় সেই বাড়ি সাধারণ কোনো বাড়ি নয়, সেটা হচ্ছে সাক্ষাৎ মহাতীর্থ বা বৃন্দাবন ধাম। আজকে সেই বৃন্দাবন ধামে আমরা সবাই এসেছি।
আমার দাদুর কৃপাদর্শে অনুপ্রাণিত হয়ে, এই লীলারসে আপ্লুত হয়ে একটু হরি কথা, একটু কৃষ্ণ কথা বলবার সুযোগ পেলাম। আজ এই পথে না এলে হয়তো আপনাদের মতো বৈষ্ণবের কৃপা আমি পেতাম না। দাদু নিজেই আমাকে বলেন যে দেখ, যে জিনিস তোকে দিয়ে যাচ্ছি তোর শত জন্মের পুণ্য ফল, যে তোকে আমি এই জিনিস দিয়ে গেলাম। তোর বয়সী অনেক ছেলে মেয়ে আছে, তোর থেকে বড় অনেক ছেলে মেয়ে আছে, তারা চেষ্টা করেও এই পথে আসতে পারে না, কিন্তু তোকে যে জিনিস আমি দিয়ে যাচ্ছি তুই সকলের আশীর্বাদ পাবি, সকল ভক্তগণের কৃপা পাবি। তো সেই দাদুর কথা শিরোধার্য মাথায় করে নিয়ে বয়ে যাচ্ছি এখনো। আপনারা আশীর্বাদ করবেন যেন জনম জনম যতবার এই পৃথিবীতে আমি জন্ম পাব, যেন বৈষ্ণব বলে আমি জন্ম পেতে পারি এবং আমি যেন এরকম কৃষ্ণ ভক্ত পরিবারে জন্ম পেতে পারি। নিতাই গৌর হরিব।
হরি বল হরি বল নিতাই গৌর হরি বল।
কেননা এই জিনিস সবাই পায় না, আমি পেয়েছি আমার শত জনমের পুণ্যফল। তাই মহাজন বললেন, যেটা কাল করবার সেটা আজ করতে হবে, আর যেটা আজ করবার সেটা এই মুহূর্তে করতে হবে। তাই গৌরহরি আমাদের মতো কলির পতিত পাষণ্ড জীবের লাগি মধুমাখা নাম রাধারানীর খাস ভাণ্ডারে যা বহুদিন সঙ্গোপনে ছিল, সেই নাম আনবার কালে গৌর ধরা পড়ল। কোথায় ধরা পড়ল? গোদাবরীর তীরে এসে গৌরহরি ধরা পড়ল। গোদাবরীর তীরে এসে কেন ধরা পড়ল? চুরি করে আসবার পথে। রাধারানীর খাস ভাণ্ডার থেকে যে এনেছে নাম কীর্তন, নাম হরিনাম, এবং কার কাছে ধরা পড়ল? এক ভক্ত রায় রামানন্দের কাছে ভক্তি রসে গৌর বাধা পড়ল। তাই ভক্তগণের মনে এই লীলা দর্শন করে আনন্দ আর ধরে না। তাই গৌরহরি ভক্তগণের বদন দর্শন করে গৌরহরির সেই পূরবের লীলা কথা মনে পড়ে গেল। পূরবে যেমন রাখালগণকে সঙ্গে নিয়ে খেলা করেছিলেন, তেমনি করে নদিয়ায় এসে নবরসের খেলা খেলছে।
কোন রস? ভাবরস আর ভক্তিরস। এই রস ছিল কোথায়? না এই রস ছিল গোলকে, এবার নেমে এলো ভুলকে। ভুলকে নদিয়া এসে গৌর নবরসের খেলা খেলছে। তাই আজ রামায় সুন্দরানন্দ সঙ্গে নিত্যানন্দ,
রামায় সুন্দরানন্দ সঙ্গে নিত্যানন্দ।
রামায় সুন্দরানন্দ সঙ্গে নিত্যানন্দ।
রামায় সুন্দরানন্দ সঙ্গে নিত্যানন্দ,
রামায় সুন্দরানন্দ সঙ্গে নিত্যানন্দ।
গৌরীদাস অভিরাম সবারই আনন্দ।
হরে সহিরা
গৌরীদাস অবিরাম সবারে আনন্দ।
গৌরীদাস অভিরাম সবাই আনন্দ।
আনন্দ ধরে না,
আনন্দ ধনে
আনন্দ ধরে না,
আনন্দ ধরে না,
আমার গৌর হরের সঙ্গ পে আনন্দ ধরে,
আরে আনন্দ ধরে না,
গৌর হরির সঙ্গ পেয়ে আনন্দ ধনে
আমার নিতাই চাঁদের সঙ্গ পে
আনন্দ ধরে না।
নিতাই চাঁদের সঙ্গ পেয়ে আনন্দ ধরে না।
বাসুদেব ঘোষ কহে মনের হরিষে,
বাসুদেব ঘোষে কহি মনের হরিষে।
বাসুদেব বাসুদেব।
বাসুদেব বাসুদেব
নিতাই গৌর হরিব।
বাসুদেব ঘোষে বাসুদেব ঘোষে কহে মনের হরিষে।
গোষ্ঠলীলা গোরা চাঁদ করিলা প্রকাশে,
আগোষ্ঠ লীলা গোরাচা করিলা প্রকাশে,
গোষ্ঠলীলা গোরা চাঁদ করিলা প্রকাশে,
গোরা চাঁদ করিলা প্রকাশ।
আর গোষ্ঠ লীলা গোরা চাঁদ করিল প্রকাশী,
প্রকাশ যে করিল,
প্রকাশ করিল
প্রকাশ যে করিল,
আর প্রকাশ করিল,
নদী আরো মাঝে লীলা,
প্রকাশ করিল,
নদিয়ার মাঝি,
যা গোলকে গোপনে ছিল,
নদিয়ারও মাঝে লীলা, নদিয়ারও মাঝে লীলা, নদিয়ারও মাঝে লীলা, নদিয়ারও মাঝে লীলা
গোলকে গোপনে ছিল, যা গোলকে গোপনে ছিল, গোলকে গোপনে ছিল।
প্রকাশ করিল।
প্রকাশ করিল।
গোষ্ঠ লীলা গো রা চাঁদ করিলা প্রকাশ হে গোষ্ঠলী।
গোষ্ঠ লীলা
গোরা
চাঁদ করিল প্রকাশ। গোষ্ঠ লীলা,
গোরা চাঁদ করে কাশরে গোষ্ঠ লীলা
গোষ্ঠ লীলা।
করে
তাকড়ান্তা
কাশরে।
তাকড়া।